২০০৭ সালে কেপটাউনে জিম্বাবুয়ের কাছে হেরেই স্তম্ভিত হয়ে গিয়েছিল রিকি পন্টিংয়ের অস্ট্রেলিয়া। প্রায় ২ দশক পর আবারও সেই একই তেতো স্বাদ। কলম্বোয় জিম্বাবুয়ের কাছে ২৩ রানের হার কেবল একটি পরাজয় নয়, অস্ট্রেলিয়ার বিশ্বকাপ যাত্রায় এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন। এবার কি তবে প্রথম রাউন্ডটি বিদায় নিতে হবে অজিদের? সমীকরণটা এখন বেশ জটিল। গ্রুপ বিতে টানা ২ জয়ে ৪ পয়েন্ট নিয়ে সুবিধাজনক অবস্থানে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে। অন্যদিকে দুই ম্যাচে অজিদের সংগ্রহ মাত্র ২ পয়েন্ট। ১৬ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি এখন অস্ট্রেলিয়ার জন্য অলিখিত ফাইনাল। হারলে বিদায় প্রায় নিশ্চিত, আর জিতলেও তাকিয়ে থাকতে হবে নেট রান রেট আর জিম্বাবুয়ের বাকি ম্যাচগুলোর দিকে। মাঠের লড়াইয়ের চেয়েও বড় দুশ্চিন্তা এখন ড্রেসিং রুমের চোট। টুর্নামেন্ট শুরুর আগেই ছিটকে গেছেন কামিন্স ও হ্যাজলউড। অধিনায়ক মিচেল মার্শও মাঠের বাইরে। আর সর্বশেষ জিম্বাবুয়ে ম্যাচে বোলিংয়ের সময় আঙ্গুলের চোট পেয়ে মাঠ ছেড়েছেন নির্ভরযোগ্য অলরাউন্ডার মার্কাস স্টয়নিস। সাবেক অধিনায়ক অ্যারন ফিঞ্চের ভাষায়, অস্ট্রেলিয়া আর কোনো চোট সইতে পারবে না। বিশেষ করে স্টয়নিস যদি শ্রীলঙ্কা আর ওমানের বিপক্ষে না থাকেন, তবে মিডল অর্ডারে যে শূন্যতা তৈরি হবে তা পূরণের রসদ কি অস্ট্রেলিয়ার আছে? ২০২১ সালের চ্যাম্পিয়নরা এরপরেই দুই আসরে সেমিফাইনাল উঠতে ব্যর্থ হয়েছে। এবার তো প্রথম রাউন্ড পার করাই পাহাড়সম চ্যালেঞ্জ। ম্যাট রেনশো জানিয়েছেন, মেডিকেল স্টাফরা স্টয়নিসকে পর্যবেক্ষণে রাখছেন, কিন্তু পাল্লেকেলেতে লঙ্কান সিংহদের বিপক্ষে নামার আগে অজিরা কি মানসিকভাবে চাঙ্গা হতে পারবে? খাদের কিনারে দাঁড়িয়ে অস্ট্রেলিয়া, অঘটন নাকি ঘুরে দাঁড়ানো? লঙ্কান আর ওমান বধ করে অজিরা কি পারবে সুপার এইটের টিকিট কাটতে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান।